আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো টনসিলের সমস্যা বা টনসিলের ফোলা, ব্যথাভাব বা যাকে আমরা tonsilitis বলে থাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বেশ কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের কথা যেগুলো এই টনসিলের সমস্যার জন্য সবথেকে বেশি কার্যকর, এদের এফেক্টিভনেস সবথেকে ভালো পাওয়া গেছে এবং এই ওষুধগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন। টনসিলের সমস্যা যদি অ্যাকিউট অর্থাৎ হঠাৎ করে গলা ব্যথা, টনসিল ফুলে গেছে, তার জন্য কী কী টাইপের ওষুধ হতে পারে এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে টনসিলের সমস্যাতে দীর্ঘদিন ধরে ভুগছে, বিশেষ করে বাচ্চারা দীর্ঘদিন ধরে টনসিলের সমস্যাতে ভুগছে, গলা ব্যথা লেগেই রয়েছে, টনসিল সাদা হয়ে গেছে, ছোট ছোট দানা দানা হয়ে গেছে বা তাদের কাশি, সর্দি, হাঁচি, ঠান্ডা লাগার যে প্রবণতা এটাও কিন্তু রয়ে গেছে এবং ওষুধ খাচ্ছে ভালো হচ্ছে না, তাদের জন্য বা বারবার প্রত্যেক বছর রেকার করছে, শীত এলেই বা ওয়েদার চেঞ্জ হলেই ঠান্ডা লাগছে, টনসিলের সমস্যা দেখা যাচ্ছে, তাদের জন্য কি কি ভালো ওষুধ হতে পারে আজকের ভিডিওতে আমি সেগুলো আপনাদেরকে জানাবো। টনসিল বলতে বোঝায় লিম্ফয়েড টিস্যু, যেটা আমাদের গলার ঠিক পিছনের দিকে রয়েছে এবং এই টনসিল আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই টনসিলই হলো আমাদের শরীরের ফার্স্ট ডিফেন্স সিস্টেম, অর্থাৎ আমাদের শরীর যে ভাইরাস, ব্যাকটেরিয়া এইসবের দ্বারা আক্রান্ত হয় তার জন্য আমাদের শরীরের মধ্যে যে প্রতিরোধ ক্ষমতা বা তাকে যে আটকাবে তার জন্য প্রথম যে ব্যক্তি রয়েছে সেটাই হলো টনসিল। এই জন্য একে ফার্স্ট ডিফেন্স সিস্টেম বলা হয় আমাদের শরীরের। tonsilitis বা এই টাইপের সমস্যার জন্য মূলত ভাইরাল ঘটিত এবং ব্যাকটেরিয়াল ঘটিত এই দুটো কারণকে ধরা হয়ে থাকে। ভাইরাস ঘটিত যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, অ্যাডিনো ভাইরাস, যেটা সাধারণ সর্দি, গলা ব্যথা, জ্বর এইসবের জন্য দায়ী। এছাড়াও para influenzal virus, enterovirus, Epstein Barr virus এরকম বিভিন্ন রকমের ভাইরাস ঘটিত সংক্রমণের জন্য হয়ে থাকে। এবং ব্যাকটেরিয়ার জন্য যেগুলো হয় এ বিটা হিমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস জাতীয় যে ব্যাকটেরিয়াগুলো, এবং এই ব্যাকটেরিয়া দ্বারা যদি আক্রান্ত হয় সেটাকে স্ট্রেপ থ্রোট বা স্ট্রেপ গলার যে আক্রমণ সেটাও আমরা বলে থাকি। এবং এটা কিন্তু খুব সংক্রামক হয়, খুব সহজেই একজনের থেকে আরেকজন ছড়িয়ে পড়ে এবং এটা মূলত বাচ্চাদের মধ্যে দেখা যায়। এছাড়াও Staphylococcus aureus, Chlamydia pneumonia, mycoplasma pneumonia এইরকম টাইপের ব্যাকটেরিয়াগুলোর জন্য তো কিন্তু টনসিলের সমস্যা দেখা দিতে পারে। টনসিলের সমস্যা হলে খুবই কমন কিছু কিছু লক্ষণ বা উপসর্গ দেখা যায়, যেমন প্রধানত যেটা দেখা যায় যে আপনার গলাতে ব্যথা, যন্ত্রণা, টনসিল লাল হয়ে যাওয়া প্রথমের দিকে এবং ফুলে যাওয়া এবং গলার বাইরে থেকেই হাত দিলে সেই জায়গাতে ব্যথা অনুভব, এর সঙ্গে কাশি, সর্দি, হাঁচি বা ঠান্ডা লাগার যে সমস্যাগুলো সেগুলো থাকতে পারে। খাবার খেতে বা ঢোক গিলতে বা জল পান করার সময় আপনার গলাতে অসুবিধা হতে পারে, গলার মধ্যে মনে হবে যেন ব্যথা বা যখন কোনো খাবার পাস করছে তখন গলাতে ব্যথা যন্ত্রণা সৃষ্টি হয়। কারো কারো ক্ষেত্রে যাদের একটু বাড়াবাড়ি হয় তাদের ক্ষেত্রে মাথা ব্যথা এবং এই ব্যথা কানের পিছন পর্যন্ত বা কানের যে রিজিয়ন রয়েছে সেই পর্যন্তও কিন্তু যায়। দীর্ঘদিন ধরে যদি কেউ টনসিলের সমস্যায় ভোগে তাদের কিন্তু এগুলো কিছু কিছু বাড়াবাড়ি ক্ষেত্র দেখা যায় এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় টনসিলের সাদা সাদা দাগ রয়ে গেছে বা পুঁজ জমছে, ইনফেকশন হতে পারে এবং দীর্ঘদিন ধরে ভুগলে টনসিলের যে পাথর আমরা বলে থাকি সেটাও কিন্তু সৃষ্টি হয়। এবারে আমি আপনাদেরকে হোমিওপ্যাথিক ওষুধগুলো সম্পর্কে জানাবো যেগুলো এই টনসিলের সমস্যায় সব থেকে বেশি কার্যকরী। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা অ্যাকিউট সমস্যা বা ক্রনিক দুটো ক্ষেত্রে ইউজ হয়, কিন্তু যেগুলো খুব ক্ষণিকের জন্য হচ্ছে বা আপনার হঠাৎ করেই হয়েছে সমস্যা বা আপনার খুব বেশি সমস্যা হচ্ছে, আপনার তাৎক্ষণিক একটা ওষুধ দরকার, সেই ক্ষেত্রে সর্বপ্রথম যে ওষুধটি আপনি ব্যবহার করবেন সেটা হলো বেলেডোনা। বেলেডোনার ক্ষেত্রে যে লক্ষণগুলো দেখা যায়, গলার টনসিল যেটা রয়েছে সেটা একদম অত্যন্ত লাল বর্ণ ধারণ করে, ফুলে যায়, তার সঙ্গে খুবই সেন্সিটিভ হয় জায়গাটা, ঢোক গিলতে গেলে অসুবিধা হয়, জল পান করতে গেলেও অসুবিধা হয়, তরল কোনো খাবার খেতে গেলেও গলাতে ব্যথা যন্ত্রণা এবং ঢোক গিলতে গেলে ব্যথা যন্ত্রণার সঙ্গে সঙ্গে তার যে সমস্যাটা দেখে যে গলা, মুখ এই জায়গাগুলো মনে হয় যেন শুকিয়ে যায়। এর সঙ্গে অনেকের ক্ষেত্রে জ্বর বা গা হাত পায়ে ব্যথা যন্ত্রণা বা সর্দি, কাশি, হাঁচি, বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে এগুলো কিন্তু বেশি থাকে। বেলেডোনা আপনি কিভাবে ব্যবহার করবেন? ন্যূনতম আপনাকে এটা 30 শক্তি ইউজ করতে হবে, সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। বা প্রাথমিকভাবে আপনি 30 শক্তি ব্যবহার করবেন, ডাক্তারের যদি পরামর্শ না নিয়ে খেতে চান। 3 ঘন্টার ব্যবধানে আপনাকে বেলেডোনা 30 শক্তি 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে হবে। আপনি সারাদিনে মোটামুটি 3 থেকে 4 বার খেতে পারেন, বা যদি কারো খুব বেশি সমস্যা হয় তাহলে কিন্তু সেটাকে রিপিটেড একটু বাড়ানোও যেতে পারে। তবে ধীরে ধীরে যখন সমস্যা কমে যাবে তখন সেটা দিনে দুবার বা একবারের জায়গাতে নিয়ে আসতে। দ্বিতীয় যে ওষুধের কথা বলবো সেটা হলো মাক্সল। মাক্সল এই ওষুধটি গলা এবং কান এই দুটো সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী। টনসিলের সমস্যায় ভুগছেন, তার সঙ্গে আপনার ব্যথা একদম কানের গোড়া পর্যন্ত যাচ্ছে এবং এনাদের ক্ষেত্রে বিশেষ লক্ষণ দেখা যায় যে মুখের মধ্যে প্রচুর পরিমাণে লালা নিঃসরণ হয়, মুখ সবসময় ভেজা ভাব, জল তেষ্টা প্রচুর পরিমাণে থাকে। গলা যদি পরীক্ষা করা যায় তাহলে টনসিলটা হয়তো গাঢ় লাল রঙের হতে পারে অথবা সেখানে সাদা সাদা দানা দানা ভাব দেখা যেতে পারে। এর সঙ্গে মাক্সল পেশেন্টের মুখ থেকে কিন্তু আপনি দুর্গন্ধও পাবেন। এই সমস্ত লক্ষণ থাকলে মাক্সল, সেক্ষেত্রে 30 শক্তি দিনে দুবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে আপনি 4 থেকে 5 দিন খেতে পারেন। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটা হলো হেপাসাল। টনসিলের সমস্যা এবং কুইন্সির যে সমস্যা সেক্ষেত্রে কিন্তু হেপাসাল অত্যন্ত কার্যকর। বিশেষ করে টনসিলের সমস্যা যাদের একটু বেশি দিন হয়ে গেছে এবং টনসিলে পুঁজ জমার প্রবণতা হয়ে গেছে, ইনফেকশন হচ্ছে এবং গলায় যে ব্যথা বা যন্ত্রণাটা সেটা প্রচণ্ড তীব্র পরিমাণে, খাওয়ার সময় তো ব্যথা যন্ত্রণা হচ্ছেই, এমনকি সে কথা পর্যন্ত বলতে পারবে না, তার এতটাই গলাতে ব্যথা বা যন্ত্রণা তৈরি হবে, তার সঙ্গে জ্বর থাকতে পারে, সর্দি কাশি হাঁচিও থাকতে পারে। পেশেন্টের মনে হবে যে গলায় কোনো কিছু একটা যেন আটকে রয়েছে একদম এবং সেটা বারবার তাকে ইরিটেট করছে। যদিও হেপাসাল 30 200 বিভিন্ন শক্তি প্রয়োগ হয়ে থাকে, তবে সবথেকে প্রাথমিকভাবে আপনারা হেপাসাল 30 শক্তি দিনে 1 থেকে 2 বার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে 4 থেকে 5 দিন টানা খেতে পারেন। তবে যদি এই পুঁজ বা ইনফেকশন বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়াই ভালো, বা হেপাসালফের ডোজ যদি বাড়াতে হয় সেক্ষেত্রেও কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। প্রাথমিকভাবে আপনারা হেপাসাল 30 শক্তি দিয়ে শুরু করতে পারেন। এবারে যে ওষুধটির কথা জানাবো যে এটা সব থেকে বেশি কার্যকরী হচ্ছে যে যাদের বারবার রেকারিং হচ্ছে টনসিলের সমস্যা বা সহজে টনসিলের সমস্যা যেতে চাইছে না, মাঝে মধ্যেই টনসিলের ব্যথা যন্ত্রণা, ঠান্ডা লাগার সমস্যাতে ভোগে বা প্রত্যেক বছর বছর আসে, তাদের জন্য সব থেকে বেশি কার্যকরী ওষুধ হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বের পেশেন্টরা একটু সাধারণত মোটাসোটা হন এবং এনাদের কিন্তু এই রেকারেন্স যে টনসিলের সমস্যা সেটা দেখা যায় বা ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকে, এমনকি ঠান্ডা বাতাসের সংস্পর্শে এলেও কিন্তু এদের টনসিলের সমস্যা দেখা যায়। ক্যালকেরিয়া কার্ব ওষুধটি মূলত যারা টনসিলের সমস্যায় ভুগছেন তাদের মধ্যে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে কিন্তু সহায়তা করে। সেই জন্য ক্যালকেরিয়া কার্ব কিন্তু 200 পোটেন্সি ইউজ করলে সবথেকে ভালো হবে এবং ক্যালকেরিয়া কার্ব 200 পোটেন্সি আপনারা মাসে একবার একটাই ডোজ, অর্থাৎ এক চামচ জলে এক ফোঁটা একদিনই খাবেন মাসে। নেক্সট যে ওষুধটির কথা বলবো, এটাও কিন্তু এইরকম যারা দীর্ঘদিন ধরে এই টনসিলের সমস্যায় ভুগছেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী। ওষুধটি হলো সোরাইনাম। বারবার সংক্রমিত টনসিল হচ্ছে এবং এর জন্য অত্যন্ত কার্যকরী। টনসিলে বারবার ইনফেকশন হচ্ছে, কুইন্সির সমস্যা বারবার হচ্ছে, পুঁজ জমে যাচ্ছে, টনসিল প্রচণ্ড পরিমাণে ফুলে গেছে, ব্যথা যন্ত্রণা প্রচুর পরিমাণে, এর সঙ্গে দুর্গন্ধযুক্ত শ্লেষ্মা বা মুখে দুর্গন্ধ এবং মুখের থেকে কফ বেরোচ্ছে, সেটা কিন্তু আঠালো টাইপের। এবং যাদের টনসিলের সমস্যাতে দেখবেন বারবার পুঁজ হওয়ার যে একটা টেন্ডেন্সি বা বারবার ইনফেকশন হচ্ছে, তাদের জন্য কিন্তু সোরাইনাম সব থেকে বেশি কার্যকরী। এক্ষেত্রেও কিন্তু সোরাইনাম ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত, কারণ এটাও ডিপ অ্যাক্টিং মেডিসিন এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে এটাকে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। সোরাইনাম এক্ষেত্রে 200 অথবা 1 ml এইরকম পোটেন্সিগুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে এবং এগুলো মাসে হয়তো একবারই দেওয়া হয়ে থাকে একটি ডোজ। সুতরাং এটা খাওয়ার জন্য কিন্তু আপনাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে যে আপনার সমস্যাটা কীরকম বা আপনি কিভাবে খাবেন তার জন্য। এবারে দুটো ওষুধের কথা বলবো যেগুলো একটু স্পেসিফিক, অর্থাৎ আপনার ডান দিকে যদি টনসিলের সমস্যা হয় এবং বাম দিকে যদি টনসিলের সমস্যা হয়। প্রথমে জানাবো ডান দিকে যদি আপনার স্পেশালি টনসিলের সমস্যা হয় তার জন্য মার্ক আয়োডাটাস ফ্লেভাস এই ওষুধটি হচ্ছে ডান দিকের টনসিলের সমস্যা, ডান দিকের টনসিল ফুলে গেছে, ঠান্ডা তরল বা জল খেতে পারছেন না এবং টনসিলের সমস্যার জন্য যা যা লক্ষণ সেগুলো সবই থাকে। কিন্তু যদি স্পেশালি ডান দিকে হয় তাহলে এই ওষুধটি আপনারা দিনে দুবার থেকে তিনবার 30 পোটেন্সি এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে 4 থেকে 5 দিন খেতে পারেন। এবং বাঁ দিকে যদি হয় তাহলে মার্ক আয়োডাটাস রুবার এই যে ওষুধটি রয়েছে এটি আপনারা 30 শক্তি ইউজ করতে পারবেন। 30 শক্তি এক্ষেত্রে আপনারা ওই দিনে দুবার থেকে তিনবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন। নেক্সট আরেকটি ওষুধের কথা বলবো, সেটা হলো ফাইটোলক্কা। ফাইটোলক্কা এই ওষুধটি টনসিলের সমস্যাতে পোটেন্সি হিসেবে ইউজ হতে পারে। আবার একটা জিনিস আছে যে আমরা টনসিলের সমস্যায় দেখবেন যে অনেকে গরম জল বা নুন মিশিয়ে জল গরম করে সেটাকে আমরা গার্গেল করি, তাতে কিন্তু গলায় উপশম হয়। তো এক্ষেত্রে আপনারা যদি পোটেন্সি খেতে চান সেক্ষেত্রে 30, 200 এই পোটেন্সিগুলো খেতে পারেন দিনে একবার থেকে দুবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে। তবে ফাইটোলক্কা মাদার টিংচার পাওয়া যায়, সেই মাদার টিংচারটি আপনারা গরম জলের সঙ্গে মিশিয়ে যদি গার্গেল করেন তাহলে কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি এই গলা ব্যথার সমস্যার থেকে আপনারা উপশম পাবেন বা আপনার গলার মধ্যে একটা সুদিংনেস বা গলাতে যে তীব্র ব্যথা যন্ত্রণা সেটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কমে যাবে। সুতরাং এই ওষুধটিও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আজকের ভিডিওতে টনসিলের সমস্যার জন্য যে যে ওষুধগুলো সবথেকে বেশি কার্যকরী সেগুলো আমি আপনাদেরকে জানালাম। টনসিলের সমস্যার জন্য কিন্তু আরও অনেকগুলোই ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে, তবে সবথেকে প্রাথমিকভাবে এবং কার্যকরী ওষুধ দেখা গেছে এগুলো। তবে আপনারা প্রাথমিকভাবে এই ওষুধগুলো 4 থেকে 5 দিন বা খুব বড়জোর হলে 1 সপ্তাহ ইউজ করতে পারেন, তার মধ্যে সমস্যা কমে গেলে ঠিক আছে, নাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এবং যে ওষুধগুলো বলেছি যে একটু ডিপ অ্যাক্টিং বা মাসে একবার করে খাওয়ার, সেগুলো কিন্তু ব্যবহার করতে গেলে ডাক্তারের পরামর্শ নিয়ে ঠিকঠাক ডায়াগনোসিস করে বা তাদের পরামর্শ অনুযায়ী খাওয়াটাই উচিত হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারী হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না অবশ্যই ভিডিওটি। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।